সাপ্লাই ঘর দেখেন, ও দেখেন ফিল্টার। আর এই যে অবস্থা, এটা রাস্তার খাওয়া যাইলে মানে ওয়াটার সাপ্লাই খাওয়া যায় এটা। এই সবজি সবজি রুইয়া ওই যে দেখেন, আমরা অতি সত্য আমরা এই ওয়াটার সাপ্লাই কাজটা হইতো দেখেন।
খালি আমার হারাই না, বুঝছেন?
কোনো যত্ন বত্ন কিচ্ছু নাই দেখেন।
তোমার চ্যানেল ছাড়ি দিও, তোমার চ্যানেল ছাড়ি দিও।
ও তো ওয়াটার সাপ্লাই ভিতরে দেখো,
তুমি বলে ছাড়বো।
আরে বাবু বাট্টি হয়ে যাবে। ও দেখো অবস্থা, ও দেখো গুহর, ও দেখো যে উঠিয়া মানুষের যে কাজ করতো, দেখো কি অবস্থা হয়েছে। এটা আমরা অতি সত্য একটা সভা করার জন্য ওই যে দেখেন।
আর বাদ না, এটা খালি আমার হারাই না, তো বাদে সব লাগে। তুমি বার আর আর
লম্বা ভিডিও হইছে, লম্বা ভিডিও হইছে।
তো বাদি আমার তো
অতি সত্য আমরা এটা সফা করার জন্য
আমার চ্যানেল আমার
এই যে দেখো, এই অফিসের ভিতরে সব জিনিস রুয়া আছে।
আমার কোন বন জঙ্গল রাস্তা আমি ভিতরে করা ওটা সাফ হইতে অতি সত্যি দেহ দেহ হতো করা দেহ না
ও সোফা হইতো এটা, আমরা অফিসের ভিতরে সোফা চাই, অতি সত্য সোফা হইতো। সার্ভে করা তাইলে বুঝইবা, আমি নাম কইয়ার না, নাম কইলে বেড়া আছে, 6 নম্বর ওয়ার্ড আমি কইয়ার না। সার্ভে করা তাইলে আপনারা আনতে পাইবা। ও দেখো এটা রুয়ার হালত দেখো,
আমার না।
কোটি কোটি টাকা খরচ হইলেও এই অফিসে কিচ্ছু হয় না। ও দেখেন, আমি ভালোভাবে দেখাই, ওই দেখেন ও দেখেন, আমি লম্বাটা বেশ লম্বা করতাম না, সবাই যারা দেখতে পারবেন। ওই দেখেন, ওই যে দেখতে পাইতেন।
ও গরু লেনা লোক ঠিক।
শেষ, আমি এখন বন্ধ করে দিই। আর ও দেখেন দাস গরু একটা দেখলেন,
খুব আর গরু।
ও দেখেন ভিতরে আর অবস্থাটা দেখেন, ওয়াটার সাপ্লাই ভিতর। আমি নাম কই আর না,
এরকম কোন সাপ্লাই ভিতরে আছে।
ইলা কোনাখানো নাই ইলা দেখেন, আমার সার্ভে করা তাইলে পাইবা।